Toofan ইতিহাস সৃষ্টি করতে চলেছে। ইয়েস, মুক্তির দুই মাস আগেই দর্শকরা টিকিট নেওয়ার জন্য হল মালিকদের জ্বালাচ্ছে, অগ্রিম টাকা দেওয়ার জন্য রেডি সবাই। এটা সত্যি বড় সারপ্রাইজ আপডেট। shakib khan অভিনীত রাজকুমার বিশ্বের কয়েকটা দেশে মুক্তির পর রেকর্ড গড়ে যাচ্ছে। তার মধ্যে তুফানের একের পর এক আপডেট, সেই সব বিষয়ের বিস্তারিত কিছু আপডেট নিয়েই আজকের তথ্য। তো চলুন মূল গসিপে। shakib khan বর্তমানে ব্যস্ত রয়েছেন তুফানের শুটিংয়ে। ভারতের কলকাতায় চলছে তুফানের শুটিং। শুটিংয়ে যোগ দিয়েছেন shakib khan, মিমি সহ আরও অনেকেই। এখনও সিনেমাটির কাজ শেষ হয়নি, তবে তার আগেই এলো এক বিশাল সারপ্রাইজ তথ্য। তুফানের টিকিটের জন্য হল মালিকদের ঘুমাতে দিচ্ছেন না দর্শকরা। অনলাইন হলেই শুধু তুফানের টিকিট লাগে বলছেন দর্শকরা। অনলাইনে অগ্রিম টাকা পে করতেও রাজি সেই দর্শকরা। হ্যাঁ বন্ধুরা, এই কথাগুলো কোনো বানানো সংবাদ নয়। রোড সিনে ক্লাব নামের একটি সিঙ্গেল স্ক্রিন থেকে এমন তথ্য জানায় তারা। তারা বলেন, ইহাকে বলে উত্তাপ। আমরা পাঁচ মাস মাল্টিপ্লেক্সে চলবে বলে যারা টোল করেছেন তাদেরকে জানিয়ে রাখি, আমাদেরকে একটানা সাত মাস বলা হয়েছে, আমরা তাও দুই মাস কমিয়ে বলেছি। এনবি পাইরেসি না হলে তুফান চলচ্চিত্রের ইতিহাস রায়হান রাফির পক্ষেও অতিক্রম করা কষ্টকর হয়ে যাবে। রুটস সিনে ক্লাব এর সঙ্গে একজন দর্শকের টিকিট চাওয়ার মেসেজ স্ক্রিনশট করে পাঠায়। তাদের মতে তুফানের টিজার প্রকাশের পরেই শুরু হবে সেই ইতিহাস, যেই টিজারের নাম ফোরটেস্ট হতে চলেছে। হল মালিকরাই বলছে তুফান একটানা পাঁচ মাস হল ব্যবসা করে যাবে। ভেবে দেখুন তাহলে কত বড় রকমের চমক থাকতে চলেছে তুফানে। তুফান নিয়ে যতই বলবো ততই কম হবে। তবে হ্যাঁ, বর্তমানে shakib khan অভিনীত রাজকুমার সিনেমাটি বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই চলছে। সেই সিনেমাটি আমাদের দেখা উচিত। তারপরে তুফান ইন্ডাস্ট্রি হিট করার পালা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।